চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটি আপনারা ইতিমধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আপনারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য আপনাদের ভিসা আপনারা কিভাবে চেক করবেন। আজকে আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো যে আপনি ইটালি অথবা পর্তুগাল অথবা আপনি রোমানিয়া, সার্বিয়া, ডেনমার্ক, যে দেশে আপনি আপনার ভিসা হয় না কেন ই ভিসা আপনারা খুব সহজে ই ভিসা চেক করবেন কিভাবে, সেটা আজকে আমি আপনাদেরকে মোবাইলের ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা সহজভাবে এভাবে করে আপনার ভিসা আপনি নিজে নিজে চেক করুন। অন্য অন্য জায়গায় গিয়ে আপনারা হয়রানি না হওয়ার চেয়ে টাকা খরচ না করে আপনারা নিজেরাই এভাবে কিন্তু ভিসা চেক করতে পারবেন। এইভাবে করলে আপনাদের ভিসা আপনারাই দেখতে পারবেন যে অ্যাপ্রুভ হয়েছে কি না। আর যদি আপনাদের ভিসা দুই নম্বর হয় তা সেটাও সেখানে লেখা আসবে যে এটা আপনার ভিসা অ্যাপ্রুভড হয়নি। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে।
তো আমরা প্রথমেই মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এরপর জাস্ট প্লে স্টোরে চলে আসবো এবং এখানে লিখব সার্চ বাটনে গিয়ে আমি প্রবাসী। এই কথাটি যদি আমরা লিখি তাহলেই দেখবেন যে আমি প্রবাসী অ্যাপসটি আপনার কাছে চলে আসবে। জাস্ট আপনি এই অ্যাপটির উপরে ক্লিক করবেন। ওকে, আমি আগে থেকেই ওপেন করে রাখছি সময় বাঁচানোর জন্য। জাস্ট ওপেনে ক্লিক করুন, আমি প্রবাসী চলে আসছে। এখন এটাকে জাস্ট স্ক্রল করে করে আমাদের একটু রেজিস্ট্রেশন করতে হবে। জাস্ট আপনি এই অ্যাপসটি আপনি এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখানে প্রথমে মোবাইল নাম্বার দিয়ে এটা ভেরিফিকেশন করব। তো আপনি আপনার মোবাইল নাম্বার এখানে সুন্দর করে টাইপ করবেন যেটা আপনার নাম্বার। তো আমি জাস্ট আমার নাম্বারটি ধরুন এটা আপনারই নাম্বার, আপনি জাস্ট টাইপ করলেন, তারপরে নিচে টিক উঠিয়ে দেবেন, একটা টিক খালি ঘরটি টিক উঠিয়ে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারে একটা কোড চলে আসবে, আপনার এখনই কোডটি দেখতে পাবেন। জাস্ট চার সংখ্যার কোডটি আপনি এখানে টাইপ করে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আমাদেরকে অন্য জায়গায় নিয়ে যাবে, কনফার্ম। এখন আমাদের একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যে পাসওয়ার্ড আপনার নাম বড় অক্ষর ছোট অক্ষর বা সংখ্যা দিয়ে, পাসওয়ার্ড ভুলে গেলে হবে না, এটা আপনার পাসওয়ার্ড, এটা আপনি যখনই দরকার হবে এই পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার এই অ্যাপসটির ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা একটা পাসওয়ার্ড এখান থেকে বানাবো। ধরুন আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করলাম, আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড তৈরি করবেন। মনে রাখবেন ভুলে গেলে চলবে না, আপনার নাম অথবা আপনার জন্ম তারিখ অথবা আপনার বাবা মার নাম, যেটা আপনি ভুলবেন না সহজে, সেই নাম দিয়ে আপনি এখানে দোনো জায়গায় একই পাসওয়ার্ড ব্যবহার করে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। তারপরে আমাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। জাস্ট আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এখন জাস্ট ঠিক আছে এখানে আপনি ক্লিক করবেন। জাস্ট আমি ঠিক আছে এখানে।
এখন আমি মূল পেজে চলে আসলাম। এখান থেকে আপনারা একটু লক্ষ্য করবেন যে এখানে আপনাদের অনেক ধরনের ই রয়েছে। তো আমরা জাস্ট একটু নিচে আসলে এখানে আপনারা দেখবেন যে ভিসা যাচাই করুন, এই ভিসা যাচাই করুন এর উপরে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে বিভিন্ন দেশ এখানে দেখা যাবে, সৌদি, আপনার মালয়েশিয়া, ওমান, সিঙ্গাপুর, অস্ট্রিয়া, মানে বিশ্বের বিভিন্ন দেশ আপনার এখানে রয়েছে। যে দেশে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন আপনার ই ভিসা, আপনি এখান থেকে ওই দেশকে সিলেক্ট করে তারপরে আপনি আপনার ভিসা চেক করতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ। আমরা অনেকেই হতাশ হয়ে যাই যে আমি আমার ভিসা আসছে, ভিসাটি ঠিক আছে কি না আমরা কিভাবে চেক করব। এখান থেকে আমি ইটালি সিলেক্ট করে নিলাম। জাস্ট আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। তারপরে জাস্ট এখানে আপনি লিখবেন রেফারেন্স নাম্বার। আপনার ভিসার উপরে একটা দেখবেন যে রেফারেন্স নাম্বার রয়েছে, ওই নাম্বারটা আপনার ই দিয়ে থাকলে যে অক্ষর দ্বারা যে লেখা আছে জাস্ট আপনি ওই অক্ষরগুলি টাইপ করবেন। তো আমি মনে করুন এখানে আপনাদেরকে টাইপ করে একটু দেখাই, যেমন এই এখানে আপনারা যেটা দেখতেছেন এটা আমি আপনাদেরকে টাইপ করে দেখালাম। এরপরে আপনার লাস্ট নেম, হ্যাঁ ধরুন আমি এখানে একটা লাস্ট নেম আমি এখানে লিখলাম, যেটা আপনার ভিসায় আপনার লাস্ট নেম। লাস্ট নেম কিন্তু আপনার ফ্যামিলি নেম, এটা কিন্তু ভুলে গেলে হবে না, ফ্যামিলি নেমটাই এখানে বসাতে হবে। এরপরে আপনারা দেখবেন যে উপরে একটা সাংকেতিক চিহ্নগুলি রয়েছে, এই চিহ্নগুলি যেভাবে লেখা আছে ওইভাবে জাস্ট আপনি এখানে লিখে দেবেন Y E D U V, মানে এখানে আপনার ক্ষেত্রে অন্যরকম হতে পারে, সেটা জাস্ট আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে বারবার চেক করে নেবেন, আপনার রেফারেন্স নাম্বার চেক করে নেবেন, ভিসায় যে রেফারেন্স নাম্বারটি থাকবে। এরপরে জাস্ট আমরা এখান থেকে এসে দেখবেন এখানে একটা সাবমিট বাটন রয়েছে, জাস্ট আপনি এই সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিলেই আপনার ভিসাটা যদি মানে জেনুইন হয় তাহলে এখানে সাকসেসফুল এবং অ্যাপ্রুভড ভিসা ঠিক আছে আসবে। আর যদি ভিসা যদি আপনার কোনো দালালের মাধ্যমে এটা যদি করে থাকেন তাহলে হয়তোবা দেখবেন যে এটা ঠিক নেই, সেটাও আপনার এখানে চলে আসবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।